আল্লাহর কাছে চেহারার কোনো দাম আছে? টাকা পয়সার, অর্থকড়ির, ক্ষমতার, আভিজাত্যের কোনো কিছুর দাম নাই। আল্লাহ তাআলার কাছে দাম ইখলাস, খুলুসিয়াত, নিয়ত এবং পাকা পুক্ত ঈমানের। এর জন্য আল্লাহ তাআলার কাছে চেহারার কোনো দাম নাই। যদি চেহারার দাম আল্লাহর কাছে থাকতেন তাহলে বেলাল, হযরতে বেলাল কি ভাই? সবাই বলেন না কি? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন? এটা বলে বেলালের ত্যাগ, বেলালের ভালোবাসা, এটা বলেই আমি আমার বয়ানের রীতি টানব। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা ভালো ছিল না, কি ছিল না? শুনছেন না গজলের মধ্যে বলে, হ্যাঁ, যে ওঠো বেলাল আজান দিতে, বলে না যে তোমার কণ্ঠের মধুর সুরের আজান শুনতে মনে চায়, গজলের মধ্যে বলে না? বেলালের চেহারা ভালো ছিল না, বেলালের কোনো অর্থ আভিজাত্য কোনো কিছুই ছিল না, কোনো প্রাচুর্যের কোনো অহমিকা ক্ষমতা কোনো কিছুই বেলালের ছিল না। বেলালের যা ছিল সেটা কি? রাসূলের ভালোবাসা, আল্লাহর ভয়, রাসূলের মোহাব্বত, জাহান্নামের ভয় আর আল্লাহর ভয় বেলালের অন্তর পরিপূর্ণ ছিল, যার কারণে বেলালের এত দাম আল্লাহ তাআলা বানায় দিছে। কেমন বেলাল? এই বেলালের কোনো টাকা ছিল না, অর্থ ছিল না, ক্ষমতা ছিল না, চেহারায় কোনো সৌন্দর্যতা ছিল না, ঠোঁটগুলো ঝুলন্ত ছিল, কালো কুচি চেহারার অধিকারী ছিল বেলাল। কিন্তু বেলালের এত দাম কিভাবে হলো? বেলালের দাম এত কিভাবে আল্লাহ তাআলা বেলালের মর্যাদা এত উপরে পৌঁছায় দিলেন? সকল সাহাবীর মর্যাদা তো অনেক, কিন্তু তার মধ্যে বেলালের দাম কিভাবে এত বেশি হলো? বেলাল যখন কালিমা পড়ে মুসলমান হলেন, এই বেলাল কালিমা পড়ে মুসলমান হওয়ার পর সে তো ছিল একটা নগণ্য গোলাম, তার যে মালিক ছিল সে ছিল কাট্টা কাফের। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর বেলালের উপরে বেলালকে তপ্ত দগ্ধ বালুর মধ্যে শোয়া, এই বেলালের বুকের উপরে বড় পাথরের চাপা দিয়ে রাখতো, আর বেলাল দুঃখে কষ্টে ছটফট ছটফট করতে থাকতেন। আর বেলাল, আর মুখে বেলাল শুধু আহাদ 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 এই শব্দ উচ্চারণ করতেন, বলতেন আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ আমার মালিকের কোনো শরীক নাই, আমার মালিক এক আল্লাহ, ওই মহান মালিক আমার আল্লাহ। এই বলে বলে বেলাল শুধু তার জবানের মধ্যে আহাদ আহাদ শব্দ উচ্চারণ করতেন। আর ওই কাফেররা বেলালকে শুধু শাস্তির তীব্রতা বাড়ায় দিতেন। বেলালের শরীরগুলো থেকে ওই যে গরম দগ্ধ বালু, আপনারা চরের মধ্যে দেখবেন যখন প্রচন্ড প্রখর রৌদ্রের তাপমাত্রা বালুর উপরে পড়ে, বালুগুলো কি রকম গরম হয়ে যায়, ওই বালুর মধ্যে খালি পায়ে হাঁটা সম্ভব হয় না। ও মানুষ, তাহলে বোঝো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দগ্ধ বালুর মধ্যে শোয়া, বুকের উপরে আবার এত বড় পাথর চাপা দেওয়ার পর ওই বেলালের কি পরিমাণ কষ্ট হতো, ওই বেলালের কি পরিমাণ কষ্ট বেলাল সহ্য করতেন। তবুও ওই কাফেররা যে বলতেন, তুমি তোমার মালিকের আহাদ শব্দ ছেড়ে দাও, তোমার আল্লাহর এই যে জবান বুলি সেটা ছেড়ে দাও, এটা ছেড়ে দিলে তোমাকেও আমরা ছেড়ে দেব। তবুও বেলাল বলতো, আমার জীবনের বিনিময়ে যদি ইসলামের কালিমাকে উচ্চ করতে হয়, তবু আমি আমার জবান থেকে আল্লাহর নাম সরাবো না। এই বেলালের আওয়াজ মেরাজের রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রিতে জান্নাত ভ্রমণ করতেছিলেন, এই বেলালের পায়ের পদধ্বনি আল্লাহর রাসূলের আগে আগে কে যেন পায়ের পদধ্বনি শুনতে পায়। দুনিয়ার মধ্যে নবী করিম এসে বলছেন, জান্নাতের মধ্যে যখন আমি গমন করতেছিলাম, আমি আমার পায়ে আমার আগে আগে আরেকটা পায়ের শব্দ শুনেছি, সেটা হলো বেলালের পায়ের আওয়াজ, বেলালের পায়ের আওয়াজ। এর জন্য এই যে বেলালের যে দাম, বেলালের যে দাম আল্লাহ তাআলা বানায় দিলেন। এই যে বেলালের কথা আল্লাহ রাসূল বললেন, কিভাবে বললেন? আল্লাহ রাসূলের ইন্তিকালের পর এই যে বেলাল রাসূলকে কি পরিমাণে মোহাব্বত করতেন। আলোচনা দীর্ঘ সময় শেষ, এই যে 2 মিনিটের মধ্যেই শেষ করে দেব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে কি পরিমাণে মোহাব্বত করতেন যদি শুনেন তাহলে চোখের পানি ধরে রাখতে পারবে না। ও ভাই, একটু মনোযোগ দিয়ে শোনো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের ইন্তেকালের পর সমস্ত মানুষ, দুনিয়ার মানুষ রাসূলের মৃত্যুর পর সমস্ত মানুষ ওই মদিনার বুকে যায়, কিন্তু আল্লাহর রাসূলের মৃত্যুর পর বেলাল গাট্টি বুটুরি নিয়া মদিনার বাহিরে চলে যায়। মদিনার বাহিরে কেন মদিনার বাহিরে যায়?
বেলাল এই কারণে মদিনার বাহিরে যায়, বলে, ও ভাই, আমি যে মদিনার বুকে ছিলাম, রাসূল চলার আগে আগে আমি বেলাল হাঁটতাম, কারণ ওই কাফিররা রাসূলের চলার পথে পায়ের মধ্যে যেন কাঁটা বেঁধের কারণে, মুহাম্মদকে কষ্ট দেওয়ার কারণে, আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য ওই কাফেরেরা রাস্তার মধ্যে বিষাক্ত কাঁটাগুলো ঘিরে রাখতেন। এর জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আগে আগে চড়তেন, যাতে কাঁটাগুলো বেলালের পায়ের মধ্যে বেঁধে, আমার নবীর পায়ের মধ্যে যেন না বেঁধে। এর জন্য বেলাল বলতেছে, ও দুনিয়ার মানুষ, যে মদিনার মধ্যে আমি চলার পর আমার পিছন পিছন নবীজি চলবে না, সেই মদিনার বুকে আমি থাকবো না। যে মদিনায় আমি আজান দেওয়ার পর নবীজি আর ইকামত, নবীজি আর নামাজের মুসাল্লায় ইমামতি করবে না, আমি বেলাল ওই মদিনার মধ্যে থাকবো না। এই বলে বলে বেলাল গাট্টি বুটুরি নিয়ে মদিনার বাইরে চলে গেলেন। 6 মাস হয়ে গেছে, বেলালের কোনো খবর নাই। রাসূল স্বপ্ন দেখায়, ও বেলাল, এতদিন হয়ে গেল, 6 মাস হয়ে গেল, বেলাল তুমি আমার রোজার পাশে একটু দাঁড়াও না বেলাল, তুমি আমার রোজার পাশে দাঁড়ায় একটু সালাম দাও না বেলাল। ও বেলাল, তোমার কি হয়েছে? আমি নবী 6 মাস যাবত এইখানে আছি, তুমি 6 মাস যাবত মদিনার বাহিরে। ও বেলাল, তুমি একটু আসো না, আমার রোজার পাশে দাঁড়াও না, আমাকে একটু সালাম দাও না। আল্লাহ রাসূল স্বপ্নে দেখানোর পর বেলাল আর থাকতে পারে নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মদিনার মধ্যে চলে আইছেন। মদিনার মধ্যে আসার পর একটু খেয়াল করিয়া শুনবেন, ঘটনা শেষ, একটু খেয়াল করিয়া শুনবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে ঢোকার পর মদিনার বুকে আজকে বেলালকে দেখা যায়। মা, চলো না চলো না, আজকে বেলালকে মদিনার বুকে দেখা গেছে। মা, আজকে বুঝি ওই মদিনার গলিতে গেলে আমার প্রাণের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যাবে। ও মা, চলো না যাই, বেলালকে মদিনায় দেখা গেছে, তার মানে রাসূলকে আজকে গেলে মদিনার বুকে পাওয়া যাবে। ছোট ছোট বাচ্চাদের এই আকাঙ্ক্ষা, এই তীব্র আকাঙ্ক্ষা কি কারণে হয়েছে? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে সব সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন, তেনার সামনে সামনে হাঁটতেন, তেনার মুহাব্বতে তিনি সব সময় পাগল পারা হয়েছিলেন। এই কারণে তার মর্যাদা যিনি বাড়ায় দিছে তিনি কে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক।